বাংলাদেশে যদি নামাজ কায়েম হয় 18 কোটি মানুষ নামাজ পড়বে। আপনি একটা ভোট দিয়ে 18 কোটি মানুষের নামাজের সওয়াব। আর
বান্ডেলের কাছে ইমান বেচতাম না। ও মা গো মা, মা গো মা, মা গো মা, ওহন আর সুদের ওয়াজ করে না। ও মা গো, ডরে কাঁপতাছে, দইরা নিলা কেডা? আরে বেটা, সুদ খাওয়া হারাম, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? তো তুমি মৌলবী ডরাও কি লেগিয়া? বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়, ডাল মে কুছ কালা হ্যায়। এদের বিনোদন যা বোঝার ভৈরববাসী বুঝা গেছে। কথা কন ঠিক না বেটে? এখন দেখবেন আব্বা ডাকবো আব্বা, এমনি মরাইবা এমনি মরাইব, কিন্তু ভিতরে এত খারাপ। মাজার গোলা যে ভাঙছে, ওই মোল্লারা কি একটা প্রতিবাদ করছে? এরাই ভাঙ্গাইছে। এরা মাঠে আসে না, এরা সাধারণ নিরীহ লোকদেরকে জিহাদের বয়ান কইরা মাথা ওয়াশ কইরা সাধারণ পাবলিকদেরকে অস্ত্রের সামনে ঠেলে দেয়। কথা বলেন ঠিক কিনা? আমি আজকে দিনে মাহফিল করছি কুমিল্লা, কোথায় করছি? আর রাত্রে মাহফিল ছিল আমার দরবারের খাস মাহফিল। আমি কোনোদিন এক তারিখে কোথাও যাই না, শুধুমাত্র এই এক তারিখে কোনোরকম 10টা পর্যন্ত মাহফিলটা কইরা আমি চলে আসছি। জ্যামের কারণে দেরি হয়েছে শুধুমাত্র, নাইলে আমি টাইম মতো আসতে পারতাম। সবসময় দরবারের খাস মাহফিল 1টা পর্যন্ত চলে, কিন্তু আজকে 10টায় শেষ করছি আমার হুজুরের মহব্বতে। বাদল ভাই কইছি না যে আমি যেটাই হোক সারা বাংলাদেশ এক তারিখে মাহফিল করি নাই, কিন্তু আজকে করবো ইনশাল্লাহ। আপনারা আলহামদুলিল্লাহ জোরে কর। 90টা মাজার ভাঙছে বাবা, কয়টা কয়টা ভাঙছে? 90টা মাজার ভাঙছে, আগুন লাগাইছে, লাগাইতে লাগাইতে এমন অবস্থা কবর থেকে লাশ তুললা পর্যন্ত আগুন লাগাই দিছে। এরা কি মুসলমান হইতে পারে বাবা? এ মুসলমান হইতে পারে? এই জন্য সব ওলামায়ে কেরাম, সুন্নি ওলামায়ে কেরাম সতর্ক থাকবেন। আমি আজকে বেলায়েতের ওয়াজ করব। সুবহানাল্লাহ জোরে কোন। কিসের ওয়াজ করুম? বেলায়েতের মুর্শিদ বইয়া রইছে ভাসে, এখানে অন্য ওয়াজ চলতো না। কথা কোন ঠিক না বেটি? আমরা খুশি না বেজার? আর ধরে খুশি না বেজার? আল্লাহ কবুল করুক, আমিন কোন। বাবা জানা আমার, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা ডলার খাইয়া কালার পাল্টাইতাম না, বান্ডেলের কাছে ইমান বেচতাম না। ও মা গো মা, মা গো মা, মা গো মা, ওহন আর সুদের ওয়াজ করে না। ও মা গো, ডরে কাঁপতাছে, দইরা নিলা কেডা? আরে বেটা, সুদ খাওয়া হারাম, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? তো তুমি মৌলবী ডরাও কি লেগিয়া? বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়, ডাল মে কুছ কালা হে। এদের বিনোদন যা বোঝার ভৈরববাসী বুঝা গেছে। কথা কন ঠিক না বেটে? এখন দেখবেন আব্বা ডাকবো আব্বা, এমনি মরাইবা এমনি মরাইব, কিন্তু ভিতরে এত খারাপ। মাজার গোলা যে ভাঙছে, ওই মোল্লারা কি একটা প্রতিবাদ করছে? এরাই ভাঙ্গাইছে। এরা মাঠে আসে না, এরা সাধারণ নিরীহ লোকদেরকে জিহাদের বয়ান কইরা মাথা ওয়াশ কইরা সাধারণ পাবলিকদেরকে অস্ত্রের সামনে ঠেলে দেয়। কথা বলেন ঠিক কিনা? আমি আজকে দিনে মাহফিল করছি কুমিল্লা, কোথায় করছি? আর রাত্রে মাহফিল ছিল আমার দরবারের খাস মাহফিল। আমি কোনোদিন 1 তারিখে কোথাও যাই না, শুধুমাত্র এই 1 তারিখে কোনোরকম 10টা পর্যন্ত মাহফিলটা কইরা আমি চলে আসছি। জ্যামের কারণে দেরি হয়েছে শুধুমাত্র, নাইলে আমি টাইম মতো আসতে পারতাম। সবসময় দরবারের খাস মাহফিল 1টা পর্যন্ত চলে, কিন্তু আজকে 10টায় শেষ করছি আমার হুজুরের মহব্বতে। বাদল ভাই কইছি না যে আমি যেটাই হোক সারা বাংলাদেশে 1 তারিখে মাহফিল করি নাই, কিন্তু আজকে করবো ইনশাল্লাহ আপনারা আলহামদুলিল্লাহ জোরে কর। অথচ এই দাওয়াত লেখছি 1 বছর আগে। কয় বছর আগে? 1 বছর আগে। আমি নিয়মটা করছি 5 মাস আগে, এই জন্য ফেসটা লাগিয়ে গেছে গা। কারণ ভক্তবৃন্দরা খুঁজে বিছেরা ফানা উড়াইলা হিসাব না, হেলিকপ্টারের জায়গা, বিমান দেওয়া জায়গা, নৌকা দেওয়া জায়গা, স্পিড বোট দেওয়া জায়গা, হাক্কা দেওয়া জায়গা, ধরার মতন কোনো রাস্তা নাই। এই জন্য মাসে একবার দরবারে খাস মাহফিল দিছি। কারণ কেউ পানির মধ্যে মাছ কি পানি ছাড়া বাঁচে? তরিকাপন্থী যারা, হেরা কি জিকির ছাড়া বাঁচে? বাঁচে ও জিকির ছাড়া বাঁচে? কারণ গিজাউল কালবে জিকরুল্লাহ। এই জন্য অলি আল্লাহর দরবারে একটা তাখাসুস মাহফিল লাগে, লাগেনি? লাগে। এছাড়া বয়স হইতেছে না, ও আজকে কালকে আইসিও বৈরবে 19-20 বছর হয়ে গেছে কেনা, এখনো তো মনে করেন যে তারা ডরা। কারণ সুন্নিরা চাপার জোরে কথা বলে না, সুন্নিরা দলিলের জোরে কথা বলে। বলেন গাউসুল আজম আব্দুল কাদের জিলানী তিনি কি সাধারণ রিয়াজতের অলি না মাদারজাত অলি? একটু বড় করে বললে খুশি হইতাম। আরো বড় করে কিসের অলি? মাদারজাত অলি। প্রমাণ লাগতো না? অবশ্যই লাগবো, প্রমাণ লাগবে। কারণ তিনি যখন দুনিয়াতে আসছেন পহেলা রমজান, বলেন না সুবহানাল্লাহ কইতেন না? ও মা গো, সারাদিন কিচ্ছু খায় না, ইফতারের টাইম হলে দুধ খাওয়া শুরু করে। তিনি বুঝাইয়া দিলেন রমজান মাসে দিনে খাওয়ান জানা।
এটা কি সাধারণ ওয়ালির প্রমাণ নাকি মাদার জাতলির প্রমাণ? যে মৌলবীরা বলে 40 বছর পরে নবুয়তি পায়া নবী হইছে, এর আগে নাকি নবী ছিল না, এদেরকে বলতে চাই আর একটা কথা মাঝখান্দা, কারণ আমার নবী আপনার নবী দুনিয়াতে নবী হয়ে আসছেন, আসার আগেও নবী ছিল। দুনিয়াতে আসার পরে বয়স মাত্র 7 বছর। আমার নবী কই, ওই পাথরটারে আমি এখনো চিনি, যে পাথরটা আমি রাস্তা দিয়া গেলে আমাকে সালাম দিত। আপনারা সালাম দিব? পাথর আমার নবীরে চিনে, গাছ আমার নবীরে চিনে, মাছ আমার নবীরে চিনে। আল্লাহর ওলিদের সম্মান বেড়েছে আমার নবীর মহব্বতের কারণে। হুজুর গাউসুল আজম যখন রাস্তা দিয়া যাইতেন, হুট করে একজন লোক বলতেন, রাস্তা ক্লিয়ার করো, রাস্তা ক্লিয়ার করো, মাদল বিছায়া দাও, চাটি বিছায়া দাও, এখানে একজন মাদারজাত ওলি আসতেছে। উপস্থিত লোকগুলা বলতেছে, ইয়া আব্দাল কাদের, আপনি একা এসেছেন, আপনার সাথে লোক নাই, আমরা প্রেজেন্টেশনে আছি, আপনাকে বিছানা বিছাই দিতে হবে। কে জানে একটা আলাদা কণ্ঠ করছে, মানুষটা তো দেখলাম না। গাউসে পাক কয়, আমার খেদমতের জন্য আল্লাহ ফেরেশতা লাগাই রাখছে। কি অলি? কথা কয় না, কি অলি? এই কথাগুলো কইলে ওই মোল্লারা কয় আমরা কৌতুক কই, আমরা বলে কিচ্ছা কই, কিচ্ছা কই। তোমরা হুজুরের বয়ান যখন করো, স্বপ্নে দেখছি নবী আইছে, লাঠি দিয়া দাগ দিছে, এই জায়গাতে আমরা মাদ্রাসা করছি। ও মা গো মা, নিজের মাদ্রাসার মর্তবা বাড়াইবার লাগিয়া ফজিলতের ওয়াজ করো, আর আমার নবীরে হাজার নাজের কইলে তোমরা মানতে চাও না। এটাই আমরা সবচেয়ে বড় ভাবনার বিষয় হয়ে দাঁড়াইছে। কথা কন ঠিক কিনা কন? এই জন্য আমি ধাক্কা ধাক্কি করতে আইছি না, কিন্তু মূলত আমি আইছি যে একটু রাগ করে হোক, গুসা করে হোক, আপনারা বুঝাইতে চাই যে আপনারা রং পথে আছেন। আল্লাহর অলি হলো গাউসে পাক হলো সকল অলিদের। রসুল বলতেছেন সবচাইতে বড় জিহাদ হলো, সবচাইতে বড় জিহাদ হলো অস্ত্র নিয়ে মাঠে জিহাদ না, মাঠে অস্ত্র নিয়ে মাঠে জিহাদ করা হলো ছোট জিহাদ, আর নিজের নফসের সঙ্গে জিহাদ করা হলো সবচাইতে বড় জিহাদ। গাউসুল আজম তখন বুঝা ফেলাইছেন, ও আচ্ছা আচ্ছা, তাইলে আমি গায়ের যে সাধনা আছে, এ গায়ের সাধনার আগে আমাকে রুহের সাধনা করতে হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হ্যাঁ ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। আল্লাহকে যারা ভয় করে তারা শুধুমাত্র বান্দা থাকে না, আল্লাহকে যারা ভয় করে তারা আল্লাহর বন্ধু হয়ে যায়। আমার হাতের মধ্যে একটা মদের বোতল আছে, রাতের বেলা ঘরের দরজা লাগাই আমি চিন্তা করলাম মদ পান করব।